আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো অনেকদিন পরে নতুন আরেকটি মাইনিং সাইট নিয়ে চলে আসলাম, যেখান থেকে আপনি হোয়াটসঅ্যাপ নাম্বার যোগ করে ইনকাম করতে পারবেন। তো এইখানে আপনি যদি অ্যাকাউন্ট খোলেন, অ্যাকাউন্ট খোলার সাথে সাথে কিন্তু 36 টাকা পেয়ে যাবেন এবং প্রতি রেফারে এখান থেকে 122 টাকা করে পাবেন। তো এখান থেকে কিভাবে ইনকাম করবেন, দৈনিক 300 থেকে 400 টাকা ইনকাম করতে পারবেন, সেটা কীভাবে ইনকাম করবেন বিস্তারিত কিন্তু আজকের ভিডিওতে দেখিয়ে দেবো। অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। তো ভিডিওটি শুরু করার আগে একটা রিকোয়েস্ট, আমার এই নতুন চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন। ভিডিওটি এখন যা লাইক করেন অবশ্যই লাইক করে দেবেন, আর সরাসরি আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন, কারণ নতুন নতুন অফারগুলো সর্বপ্রথম টেলিগ্রামে শেয়ার করা হয়। তো টেলিগ্রাম লিঙ্ক কোথায় পাবেন, ভিডিওর টাইটেলের উপরে এখানে মোর নামে একটা অপশন পেয়ে যাবেন। এই মোড়ের উপরে যদি আপনি ক্লিক করেন, এখান থেকে সরাসরি আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক পেয়ে যাবেন এবং আজকে যে অফারটি শেয়ার করবো সেই অফারের লিঙ্কটা এখানে দেওয়া থাকবে। আপনি কি করবেন, লিঙ্কের উপরে সরাসরি ক্লিক করে দিবেন। তো লিঙ্কে ক্লিক করার সাথে সাথে সরাসরি আমাদের টেলিগ্রাম চ্যানেলে নিয়ে আসবে। এইখান থেকে দেখতে পাচ্ছেন যে বিভিন্ন অফার কিন্তু এখানে শেয়ার করা হয়। অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন। তো যখন টেলিগ্রামে আসবেন তখন এরকম একটা পোস্ট আপনার সামনে শো করবে। এই পোস্টের এখানে একটা লিঙ্ক দেখতে পাচ্ছেন, এই লিঙ্কের উপরে আপনি কি করবেন, একটা ক্লিক করে দিবেন। তো লিঙ্কে ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস কিন্তু আপনার সামনে চলে আসবে। এখন এখান থেকে আপনাকে অ্যাকাউন্ট খুলতে হবে। অ্যাকাউন্ট খোলার জন্য এখানে দুইটা অপশন পাবেন, একটা হচ্ছে মেইল আর একটা হচ্ছে ফোন নাম্বার। তো যেহেতু আমরা হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে এখানে ইনকাম করব, সেহেতু আপনি এখানে ফোন নাম্বার সিলেক্ট করবেন। তারপর এখান থেকে আপনার যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে যোগ করবেন সে নাম্বারটা এখানে বসিয়ে দেবেন। দেওয়ার পরে তারপর এখানে একটা পাসওয়ার্ড দিবেন, এখানে সেম পাসওয়ার্ড দিবেন। দেওয়ার পরে দেখবেন এখানে টিক চিহ্ন আছে কিনা, যদি টিক চিহ্ন না থাকে অবশ্যই টিক চিহ্ন দিয়ে এই যে অ্যাকাউন্ট তৈরি করুন যে অপশনটা, এখানে একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনি বাংলাদেশ সিলেক্ট করবেন। তারপর দেখবেন উপরে কিন্তু আপনার ব্যালেন্সে 36 টাকা অ্যাড হয়ে গেছে। এবং এইখান থেকে যদি আপনি এখানে এই যে ডাউনলোড অ্যাপ নামে একটা অপশন দেখতে পাচ্ছেন, এখানে যদি এই অ্যাপটা ডাউনলোড করে লগ ইন করেন তাহলে কিন্তু আরও 18 টাকা এখান থেকে বোনাস পেয়ে যাবেন। তো এখানে আমি দেখাবো যে আগে কিভাবে নাম্বার যোগ করবেন, তারপর দেখাবো এখান থেকে কিভাবে রেফার করবেন, তারপর দেখাবো কিভাবে এখান থেকে টাকা উত্তোলন করবেন। তো অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। তো এখানে নাম্বার যোগ করার জন্য আপনি কি করবেন, সর্বপ্রথম এই যে দ্বিতীয় নাম্বার যে অপশনটা দেখতে পাচ্ছেন, এই দ্বিতীয় নাম্বার অপশনে একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার সাথে সাথে এখান থেকে ফোন লগ ইন একটা অপশন দেখতে পাচ্ছেন, এখানে দেওয়া আছে কিভাবে আপনি নাম্বারটা অ্যাড করবেন। তারপরে দেখিয়ে দিচ্ছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখান থেকে আপনার যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা যোগ করবেন সে নাম্বারটা এখানে বসিয়ে দেবেন। তো নাম্বার দেওয়ার পরে তারপর এইখান থেকে এই যে অপশনটা দেখতে পাচ্ছেন, এই অপশনটা ক্লিক করে দিবেন। তো এইখানে ক্লিক করার পরে নিচে দেখবেন একটা কোড চলে আসছে। আপনি কি করবেন, এই কোডটাকে এখান থেকে কপি করে নেবেন। তো কপি করার পরে তারপর ওই হোয়াটসঅ্যাপ নাম্বারে চলে আসবেন, মানে হোয়াটসঅ্যাপ যে অ্যাপসটা আছে এর ভিতরে আসবেন। আসার পরে উপরে যে থ্রি ডট দেখতে পাচ্ছেন এখানে একটা ক্লিক করে দিবেন। থ্রি ডটে ক্লিক করার পরে এখান থেকে লিঙ্ক ডিভাইস একটা অপশন পেয়ে যাবেন। এই লিঙ্ক ডিভাইসের উপরে একটা ক্লিক করে দিবেন। দেওয়ার পরে তারপর এখান থেকে আবার লিঙ্কের ডিভাইসে ক্লিক করবেন, এখানে আপনার পাসওয়ার্ড দিয়ে দেবেন।
দেওয়ার পরে দেখবেন নিচে একটা অপশন, এখানে স্ক্যানের মাধ্যমেও করা যায়। তো এই যে নিচে একটা লেখা দেখতে পাবেন, এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে এখান থেকে আপনি সেই কোডটা এখানে বসিয়ে দেবেন। যেহেতু 77 ছিল, সবকটা 77 এখানে দিয়ে দেবো। তো যখন কোডটা দিবেন তখন এখানে খেয়াল করবেন যে এটা কিন্তু অ্যাক্টিভ হয়ে গেছে। এখন যদি আপনার কোনো নাম চাই, অবশ্যই যে কোনো একটা নাম দিয়ে দেবেন, দিয়ে সেভে ক্লিক করলে কিন্তু এখান থেকে অ্যাক্টিভ হয়ে যাবে। এবার যদি আমি হোয়াটসঅ্যাপের ভিতরে চলে আসি, মানে যে সাইটে আমি ইনকাম করব সেইখানে চলে আসলে কিন্তু এখানেও কনফার্ম হয়ে গেছে। নাম্বারটা চেক করার জন্য এইখান থেকে এই যে অপশনটা দেখতে পাচ্ছেন, এই অপশনের উপরে যদি আপনি ক্লিক করেন, এইখান থেকে দেখতে পাচ্ছেন আমার নাম্বারটা কিন্তু অনলাইন দেখাচ্ছে। তো একটা জিনিস খেয়াল করবেন, আপনি এইখান থেকে যে নাম্বারটা যোগ করবেন এটা আপনার মেন যে হোয়াটসঅ্যাপটা আছে এটা যোগ করবেন না কখনো, আশেপাশে যে সিমগুলো আছে এই সিমগুলাই যোগ করবেন, ঠিক আছে? তো এই যে নাম্বারটা আপনি যোগ করছেন, এই নাম্বারটা কিন্তু 24 ঘন্টায় অ্যাক্টিভ রাখতে হবে। তার মানে এই যে যোগ আছে এখানে যে অ্যাক্টিভ হয়ে গেছে অনলাইন, এই অনলাইন কিন্তু এখানে 24 ঘন্টা থাকতে হবে। 24 ঘন্টা হওয়ার পরে তারপর এর ভিতরে আপনি যে রেফারগুলো করবেন, আপনার মেন অ্যাকাউন্টে 24 ঘন্টা অ্যাক্টিভ হওয়ার সাথে সাথে আপনার টাকাগুলো কিন্তু চলে আসবে, রেফারের টাকাগুলো। তো এবার আমি দেখাবো এখান থেকে কিভাবে রেফার করবেন। প্রতি রেফারে কিন্তু এখান থেকে আপনি 122 টাকা করে পেয়ে যাবেন। তো 122 টাকা করে কিভাবে নেবেন, এখান থেকে 3 নাম্বার যে অপশনটা দেখতে পাচ্ছেন নিচে, এই 3 নাম্বার অপশনে চলে আসবেন। আসার পরে এখান থেকে এটা হচ্ছে আপনার রেফার কোড। তো এখান থেকে সরাসরি লিঙ্ক বের করার জন্য আপনি কি করবেন, এই যে লিঙ্ক পান এখানে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে এখান থেকে আপনি হোয়াটসঅ্যাপের মাধ্যমে পাঠাতে পারেন, টেলিগ্রাম, ফেসবুক সব পাঠাতে পারবেন, অথবা আপনি এখান থেকে সরাসরি লিঙ্কটা কপি করতে পারবেন। তো এখান থেকে কপি করবেন, কপি করার পরে সেমভাবে আমি যেভাবে দেখিয়েছি অ্যাকাউন্ট খোলার জন্য, আপনার ফোনে মাল্টিপল করতে পারেন অথবা আপনার বন্ধুর কাছে আপনি শেয়ার করতে পারেন। হ্যাঁ, তো প্রতিটা অ্যাকাউন্টে কিন্তু আলাদা আলাদা করে একটা নাম্বার যোগ করতে হবে এবং সে নাম্বারটা 24 ঘন্টা অ্যাক্টিভ হওয়ার সাথে সাথে আপনার মেন অ্যাকাউন্টে টাকা জমা হয়ে যাবে। এবার এখান থেকে উত্তোলন কীভাবে দেবেন, উত্তোলন দেওয়ার জন্য এই যে এখানে উইথড্র নামে একটা অপশন পেয়ে যাবেন, ঠিক আছে? এখানে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে এখান থেকে দেখতে পাচ্ছেন 268 টাকা হলে কিন্তু আপনি এখান থেকে উইথড্র দিতে পারবেন, সর্বনিম্ন 268 টাকা, তারপর 402 টাকা, 640 টাকা। তো এখানে প্রথম আপনাকে নাম্বার যোগ করতে হবে। নাম্বার যোগ করার জন্য এই যে নিচে একটা প্লাস আইকন দেখতে পাচ্ছেন, অ্যাড ব্যাংক যে অপশনটা, এখানে একটা ক্লিক করে দেবেন। তো প্লাস আইকনে ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস কিন্তু আপনার সামনে শো হবে। এখান থেকে আপনি কি করবেন, প্রথম এখান থেকে বিকাশ বা নগদ সিলেক্ট করবেন, তারপরে একটা নাম দিবেন। এখানে যে নাম্বারে আপনি টাকা নেবেন সেই নাম্বারটা কিন্তু 3 নাম্বারে বসাবেন। তারপর এখান থেকে একটা ইমেল দিবেন, দেওয়ার পরে তারপর যে নাম্বার দিয়ে আপনি অ্যাকাউন্ট খুলছেন সে নাম্বারটা এখানে বসিয়ে দেবেন। দেওয়ার পরে স্বাক্ষর করুন অথবা সেভ লেখা থাকবে, আপনি সেভে ক্লিক করলে কিন্তু সাথে সাথে সেভ হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু নাম্বারটা এখানে অ্যাড হয়ে গেছে। এবার আপনার ব্যালেন্সে যদি 268 টাকা হয় তাহলে এখান থেকে 268-এর উপরে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে নিচে এখানে দেখবেন উত্তোলন লেখা আসবে, সেখানে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করলে কিন্তু সাথে সাথে আপনার টাকাটা আপনার ব্যালেন্সে যোগ হয়ে যাবে, মানে আপনার বিকাশে চলে যাবে। তো আশা করি বুঝতে পারছেন। এরকম নতুন নতুন অফার পেতে অবশ্যই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো পরবর্তী ভিডিওর জন্য সবাই অপেক্ষা করেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।